হ্যালো বন্ধু, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনাদের আশীর্বাদে আমিও ভালো আছি। তা বন্ধু, আমার গাড়ি খালি হয়ে গেছে, তো খালি করে আমরা আবার যাচ্ছি এখন সিউড়ি, ওইদিকে লোড আছে। তা এখন বন্ধু যাওয়ার পথে একটা দুর্ঘটনা প্রবলজনক জিনিস হয়েছে, তা আপনাদের কাছে সেটা ভিডিওটা দেখাচ্ছি, দেখুন। এই যে লরিটা দেখতে পাচ্ছেন, এই লরিটা ডান দিক মেরে আসছিল। তা বন্ধু ডান দিক মেরে আসার কারণে ওখানে একটা গরু পড়ে যায়। তা দেখতে পাচ্ছেন ওই যে লোক, গাড়িটার বাঁ দিকে যে লোকগুলো আছে তার নিচে কিছু একটা পড়ে আছে, ওটা কিছু না, ওটা গরু। তা এক পাল গরু, ওই গরুটা মারা গেছে। তা ড্রাইভারকে ধরে এখন প্রচুর না চেষ্টা করেছে। তা ড্রাইভার খুবই বুদ্ধিমান, তা ড্রাইভার গাড়ির থেকে নামেনি, গাড়ি লক করে দিয়েছিল, তো গাড়িকে আটকে রেখেছে বন্ধু। তা দেখা যাক কী করে ছাড়ে। তা সবাই আশীর্বাদ করুন, দোয়া করুন ড্রাইভারটার জন্য, যেন ছেড়ে দেয়। এখানকার লোকজন ভালো নয় মোটে, যে যা হয়েছে হয়েছে, সেটা তো আর ফিরে পাওয়া যাবে না। তো গাড়িটা যেন ছেড়ে দেয়, ছেড়ে দেয় গরুর পয়সা নিয়ে, দাম নিয়ে যেন ছেড়ে দেয় বন্ধু। আস্তে আস্তে তো দেখতে থাকুন, এই যে বাঁদিকে গরুটা পড়ে আছে। তো বন্ধু এই যে গরু পড়ে আছে দেখতে পাচ্ছেন। তা আমরা সামনাসামনি ছিলাম, আমাদের ওপরে কোনো ঝড় আসেনি, আমাদের ওপরেও ঝড় আসতে পারতো, তা আমরাও খুব বেঁচে গেছি কপালের জোরে। তা বন্ধু রাস্তাঘাটে চলতে গেলে এরকম বিপদ হতেই থাকে, তাই এরকম বিপদ সামলা করে আমাদের চলতে হয়। গাড়ি যত সাবধানে চালাবে ততই ভালো, গাড়ি ওভার স্পিড না চালানোই ভালো, কন্ট্রোলে চালানো ভালো। সেফ ড্রাইভ সেভ লাইফ বন্ধু, সব ড্রাইভার ভাইদের বলি, গাড়ি দেখে শুনে বুঝে শুনে চালাবেন, ডান দিক বাঁ দিক লুকিং গ্লাস ফলো করে চালাবেন। তা বন্ধু এই অবধি ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্টে জানাবেন বিষয়টা আপনাদের কেমন লাগলো। তা বন্ধু শেয়ার করতে ভুলবেন না, দাবিয়ে শেয়ার করবেন। এখন রনি ভাই গাড়ি চালাচ্ছে, রনি ভাই পুরো সিউড়ি অবধি নিয়ে যাবে লোডিং পয়েন্ট, তারপরে লোডিং করে দেখা যাবে কি হয়। আর সামনে দেখতে পাচ্ছেন একটা পাহাড় দেখা যাচ্ছে, খুব সুন্দর বন্ধু। এখানে বন্ধু পাহাড় প্রচুর আছে, এদিকে উঁচু নিচু দেশ, পাহাড়ি দেশ, তা পাহাড় আছে প্রচুর।
এদিককার রাস্তাঘাট খুবই ভালো, কিন্তু এখানকার লোকজন মোটে ভালো নয়। যা দেখলাম গাড়ির তলায় গরুটা পড়ে যাওয়াতে যা অবস্থা বা সিচুয়েশান হয়ে উঠেছিল, যেন গাড়িটাকেই আগুন লাগিয়ে দেবে এক্ষুনি একটা গরুর জন্য।
বুকটা ধস ধস করছিল ভাই,
যা হয়েছে হয়েছে, সেটা তো আর ফিরে পাওয়া যাবে না। তো গাড়িটা যেন ছেড়ে দেয় ছেড়ে দেয় গরুর পয়সা নিয়ে, দাম নিয়ে যেন ছেড়ে দেয় বন্ধু। আস্তে আস্তে তো দেখতে থাকুন, এই যে বাঁদিকে গরুটা পড়ে আছে। তো বন্ধু, এই যে গরু পড়ে আছে দেখতে পাচ্ছেন। তা আমরা সামনাসামনি ছিলাম, আমাদের ওপরে কোনো ঝড় আসেনি, আমাদের ওপরেও ঝড় আসতে পারতো, তা আমরাও খুব বেঁচে গেছি কপালের জোরে। তা বন্ধু, রাস্তাঘাটে চলতে গেলে এরকম বিপদ হতেই থাকে, তাই এরকম বিপদ সামলা করে আমাদের চলতে হয়। গাড়ি যত সাবধানে চালাবে ততই ভালো, গাড়ি ওভার স্পিড না চালানোই ভালো, কন্ট্রোলে চালানো ভালো। Safe drive save life. বন্ধু, সব ড্রাইভার ভাইদের বলি, গাড়ি দেখে শুনে বুঝে শুনে চালাবেন, ডান দিক বাঁ দিক লুকিং গ্লাস ফলো করে চালাবেন। তা বন্ধু, এই অবধি ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্টে জানাবেন বিষয়টা আপনাদের কেমন লাগলো। তা বন্ধু, শেয়ার করতে ভুলবেন না, দাবিয়ে শেয়ার করবেন। এখন রনি ভাই গাড়ি চালাচ্ছে, রনি ভাই পুরো সিউড়ি অবধি নিয়ে যাবে লোডিং পয়েন্ট, তারপরে লোডিং করে দেখা যাবে কি হয়। আর সামনে দেখতে পাচ্ছেন একটা পাহাড় দেখা যাচ্ছে, খুব সুন্দর বন্ধু। এখানে বন্ধু পাহাড় প্রচুর আছে, এদিকে উঁচু নিচু দেশ, পাহাড়ি দেশ, তা পাহাড় আছে প্রচুর। এদিককার রাস্তাঘাট খুবই ভালো, কিন্তু এখানকার লোকজন মোটে ভালো নয়। যা দেখলাম গাড়ির তলায় গরুটা পড়ে যাওয়াতে যা অবস্থা বা সিচুয়েশান হয়ে উঠেছিল, যেন গাড়িটাকেই আগুন লাগিয়ে দেবে এক্ষুনি একটা গরুর জন্য।
বুকটা ধস ধস করছিল ভাই।
যে যা হয়েছে হয়েছে, সেটা তো আর ফিরে পাওয়া যাবে না। তো গাড়িটা যেন ছেড়ে দেয় ছেড়ে দেয় গরুর পয়সা নিয়ে, দাম নিয়ে যেন ছেড়ে দেয় বন্ধু। আস্তে আস্তে তো দেখতে থাকুন, এই যে বাঁদিকে গরুটা পড়ে আছে।
বন্ধু, এই যে গরু পড়ে আছে দেখতে পাচ্ছেন। তা আমরা সামনাসামনি ছিলাম, আমাদের ওপরে কোনো ঝড় আসেনি, আমাদের ওপরেও ঝড় আসতে পারতো, তা আমরাও খুব বেঁচে গেছি কপালের জোরে। তা বন্ধু, রাস্তাঘাটে চলতে গেলে এরকম বিপদ হতেই থাকে, তাই এরকম বিপদ সামলা করে আমাদের চলতে হয়। গাড়ি যত সাবধানে চালাবে ততই ভালো, গাড়ি ওভার স্পিড না চালানোই ভালো, কন্ট্রোলে চালানো ভালো। Safe drive save life. বন্ধু, সব ড্রাইভার ভাইদের বলি, গাড়ি দেখে শুনে বুঝে শুনে চালাবেন, ডান দিক বাঁ দিক লুকিং গ্লাস ফলো করে চালাবেন। তা বন্ধু, এই অবধি ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্টে জানাবেন বিষয়টা আপনাদের কেমন লাগলো। তা বন্ধু, শেয়ার করতে ভুলবেন না, দাবিয়ে শেয়ার করবেন। এখন রনি ভাই গাড়ি চালাচ্ছে, রনি ভাই পুরো সিউড়ি অবধি নিয়ে যাবে লোডিং পয়েন্ট, তারপরে লোডিং করে দেখা যাবে কি হয়। আর সামনে দেখতে পাচ্ছেন একটা পাহাড় দেখা যাচ্ছে, খুব সুন্দর বন্ধু। এখানে বন্ধু পাহাড় প্রচুর আছে, এদিকে উঁচু নিচু দেশ, পাহাড়ি দেশ, তা পাহাড় আছে প্রচুর। এদিককার রাস্তাঘাট খুবই ভালো, কিন্তু এখানকার লোকজন মোটে ভালো নয়। যা দেখলাম, গাড়ির তলায় গরুটা পড়ে যাওয়ার অবস্থা বা সিচুয়েশান হয়ে উঠেছিল, যেন গাড়িটাকেই আগুন লাগিয়ে দেবে এক্ষুনি একটা গরুর জন্য।